Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আজকে তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমাদের কৃষ্ণনাথ কলেজের বসন্ত উৎসবের পার্ট 2 নিয়ে। আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা কি কি করেছি। যারা আগের ভ্লগটা দেখোনি তারা ঝটপট যাও আর ভ্লগটা গিয়ে দেখে এসো। আজকে ভ্লগে তোমরা দেখতে পাবে বহরমপুর মেলায় ধুলোড়ানো ডান্স কাকে বলে। আমি আর দিদি যেহেতু মিডলের দিকে ছিলাম তাই আমাদের ভালো বোঝা যাচ্ছে না ভিডিওতে, বাট আমরা অনেক এনজয় করছি। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর জানি না গাইস আজকে কার মুখ দেখে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো কি বলবো তোমাদের। বহরমপুরে আমাদের ট্রেন ছিল 7:23। মেলাটা যেহেতু প্রচুর বড় ছিল তাই মেলাটা গেট খুঁজে খুঁজে আসতে না আমাদের অনেক টাইম লেগেছিল। আমরা 7টার আগেই বেরিয়েছিলাম। টোটো করে আস্তে আস্তে আমরা যখন স্টেশনের কাছে পৌঁছে গেলাম তখন দেখলাম স্টেশনে প্রচুর মানুষ। তাই দিদি ভাবলো হয়তো ট্রেনটা বেরিয়ে গেল, বাট আমরা যখন বাস ধরবো বলে চুয়াপুরের দিকে যাচ্ছিলাম তখন ব্রিজের উপর দিয়ে যেতে যেতে দেখলাম যে ট্রেনটা কেবলই ঢুকছে স্টেশনে। তারপর আমরা ব্রিজের নিচ দিয়ে এসে যে প্ল্যাটফর্মের কাছে আসলাম তখন ট্রেনটা ছেড়ে যেত। ট্রেনটা পেতে পেতে আমরা পেলাম না। তারপর আমরা চুয়াপুর বাস স্ট্যান্ডের কাছে চলে গেলাম। ভাবছিলাম যে মাকে ফোন করবো, বাট মাকে ফোন করলে তো মা টেনশন করে, তাই জন্য মাকে ফোন করতে পারি না। ভাবছিলাম এদিকে মামাদের ফোন করে, তো মামারা অত রাতেরবেলা আসবে তার জন্য করিনি। তো অ্যাট লাস্ট অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা বাস আসলো, সেই বাসে আমরা বাড়ি আসলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভালো লাগছে তো? এরপরে
अरे रंग बरसे
।